আর জান্নাতে ঢুকার জন্য আপনাকে যে গেট দিয়ে আল্লাহ ঢুকাবেন, এই গেটটা কত কিলোমিটার চওড়া? বারোশো কিলোমিটার চওড়া, এবং সবটাই স্বর্ণ আর হীরার দ্বারা তৈরি। এই মাটি জান্নাতে থাকবে না, এগুলোর প্রয়োজন নাই, এগুলো এখানের জন্যই প্রযোজ্য। জান্নাতের আয়োজন থাকবে সব হীরা মণিমাণিক্য দ্বারা সাজানো, কার্পেটিং করা। সেখানে যে সিংহাসনে জান্নাতীরা বসবেন, যে সোফা, এগুলো সব এই হাতলগুলো স্বর্ণের তৈরি হবে, হীরার তৈরি হবে, এগুলোই বর্ণনা করা হয়েছে কোরআনুল কারীমের সূরা ইয়াসিনে। আল্লাহ তাআলা বলেন, আলাল আরাইকি মুত্তাকিউন, তারা বসবে হেলান দিয়ে সোনালী সিংহাসনে। মুত্তাকিউনের ব্যাখ্যায় বলা হয়েছে এগুলো স্বর্ণের তৈরি থাকবে, পায়াগুলো স্বর্ণের হীরার তৈরি। সুবহানাল্লাহ বলবো না? এরপরে সোফার যে ফোম হয়, ফোমের উপরে মাঝে মাঝে যে আমরা কাপড় ব্যবহার করি, জান্নাতি ফোমের উপরে কাপড় ব্যবহার করা হবে। এক একটা কাপড় এত দামি হবে যে দুনিয়া বিক্রি করে একটা কাপড় কেনা যাবে না। আরো কত শত বর্ণনা, হাদিসের কিতাবগুলো পড়লে অবাক হতে হয়। আমরা এক বর্ণনা এক বৈঠকে সেগুলোতে আর গেলাম না। এরপর আল্লাহ তাআলা বলেন, খুব গুরুত্ব দিয়ে কান খাড়া করে শুনুন, আটান্ন নম্বর আয়াত, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। আল্লাহ তাআলা তোমাদেরকে আদেশ করছেন, তোমরা তোমাদের আমানত তার প্রাপকের কাছে পৌঁছে দিবা। গুরুত্বপূর্ণ একটা বিষয়, আমানত চিনেন তো? গচ্ছিত টাকা, সম্পদ, মাল, কথা, যারটা তার কাছে পৌঁছাবেন, অন্যকে দেওয়া যাবে না। হ্যাঁ, এই যে এক মুরব্বী, এই তো ঘটনা বের হয়ে আসতেছে যে অস্বীকার হয়ে যায়, এরকম ঘটনা আছে না নাকি? আমানত তার প্রাপককে কি করতে হবে? পৌঁছে দিতে হবে, সেটা যত জটিল অবস্থায় হোক না কেন। এই বিষয়ে কথা বলতে গেলে অনেক কথা আছে, আমি এত কথা বলি দীর্ঘ সময় নেব না, শুধু একটা উদাহরণ দেব। নবীজি যখন মক্কা থেকে বের হয়ে যাচ্ছিলেন মদিনার দিকে, মক্কার কাফেররা চক্রান্ত করেছে তাকে মেরে ফেলা। নবীজির কাছে কি ছিল? কাফেরদের বহু আমানত ছিল। যেহেতু নবীজিকে মেরে ফেলার চক্রান্ত করেছে, নবীজি চাইলে এগুলো যারটা পাক আর না পাক চলে যেতে পারতেন, কিন্তু নবীজি গেছেন, কি করেছেন? প্রথমেই হযরত আলী নবীজির খাদেম এবং চাচাতো ভাই তাকে ডাকলেন, বলেন, আলী এই দেখো, এই প্যাকেটটা অমুকের, এটা অমুকের, এটা অমুকের, এটা অমুকের, এভাবে অনেকগুলো বুঝিয়ে দিয়ে বললেন, কাল সকালে সবার আমানত বুঝে দিয়ে আমানতগুলো তাদের কাছে পৌঁছে দিয়ে তুমি আমার সাথে মদিনাতে দেখা করবা। সুবহানাল্লাহ। এখান থেকে দৃষ্টান্ত হলো, কেউ যদি আপনার কাছে আমানত রাখে, যত মুসিবতই আপনি পড়েন না কেন, আমানতের খেয়ানত করা যাবে না। কার অর্ডার? চিৎকার করে বলুন, কার অর্ডার? ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল ইলা আহলিহা। দুই নম্বর একটা আমানতের কথা বলবো, যেটার বিষয়ে অনেকে অসচেতন। সে আমানত হলো, আমাদের দেশে যখন ভোট আসে, মেম্বারের ভোট, চেয়ারম্যানের ভোট, এমপি সাহেবের ভোট, রাজার ভোট, এই ভোটগুলো আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য আমানত। দিতে হবে কাকে? হ্যাঁ, যে তার সঠিক প্রাপক তাকেই দিতে হবে। এমন কাউকে আমানত দিয়ে দেয়া যাবে না যে খেয়ানত করে। খেয়ানতকারী আছে না নাই? আপনার আমানত নিয়ে দেখা যায় সিগারেট খায়, আপনার আমানত নিয়ে নামাজ পড়ে না, আপনার আমানত নিয়ে মানুষের হক নষ্ট করে, জুলুম করে, মদ খায়, এই আমানত তাহলে আপনি তাকে যথাযথ জায়গায় দিতে পারেন নাই। আপনার এই আমানত নিয়ে কেউ যদি খেয়ানত করে, গুনার কাজ করে, ওই যে আপনি আমানত অপাত্রে দিলেন, এই কারণে সে যত গুনাহ করবে গুনার বোঝা আপনার আছে না নাই? এই যে এখন আসতে বলে আছে না নাই? সাবধান, আপনার ভোট পেয়ে কেউ যদি জনগণের গম চুরি করে, জনগণের রাস্তার ইট চুরি করে, তাহলে ওই গুনাহ আপনারও আমল নামায় যোগ হয়ে যাবে। হাসরের ময়দানে অসংখ্য এই জাতীয় আমানতদার আমানত অপাত্রে দেওয়ার কারণে যখন আমল নামা পাবে, দেখবে যে ইট চুরির গুনাহ এক ধাপ আছে, বলবে আল্লাহ আমি চোরও ছিলাম না, আমার বাপেও চোর না, ইটের ধারে কাছে আমি নাই, কেন লেখা? দেখবে জেনার গুনাহ লেখা, মিথ্যা কথা বলার গুনাহ লেখা, আলেমদের গায়ে হাত তুলেছে সেই গুনাহ লেখা। বলবে এগুলো আল্লাহ তাআলা আমার না, এই আমল নামা আমার না। আবার উপরে দেখবে অনেকগুলো ঠিক। যখন জানতে চাবে তখন ফেরেশতারা ধরে জানিয়ে দিবেন, তুমি তোমার আমানত যারা খেয়ানতকারী ছিল তাদেরকে তুলে দিয়েছ, সমর্থন করেছো, যার কারণে ওই গুনার বোঝা তোমার আমল নামায়ও আছে, আজকে বাঁচতে পারবা না। জোরে বলুন নাউজুবিল্লাহ। এজন্য অপাত্রে কোনোদিন নিজের সমর্থন দেয়া যাবে না। আজকের আলোচনায় এই ওয়াদা আপনাদের কাছ থেকে পেতে পারি কিনা ইনশাআল্লাহ। সামনে হয়তো বা ভোট হবে, এই ভোটে আমরা এমন কাউকে নির্বাচিত করতে চাই না যে আল্লাহর জমিনে আল্লাহর বিধান বাস্তবায়ন করতে চায় না। কথা বলো ঠিক না? আমরা তাদেরকে এখন থেকে সমর্থন দিতে চাই যারা আমাদের সমর্থন নিয়ে আল্লাহর কোরআনের কথা বলবে, আল্লাহর দ্বীনের কথা বলবে, আল্লাহর পক্ষে তারা কথা বলবে, যারা নামাজ পড়াবে, মানুষকে নামাজের দাওয়াত দিবে। পারবো কিনা ইনশাআল্লাহ? বলতে পারেন যে সেটা কি সম্ভব? সম্ভব না হলে আমরা সম্ভব করতে চাই। গ্রহণ করেছে। সুবহানাল্লাহ। সেখানে কাফেররা বদর প্রান্তে কতজন মারা যায়? সত্তর জন। কতজন? এখানে গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, মুসলমান ছিলেন মাত্র তিনশো তেরো জন। কতজন ছিলেন? তিনশত তেরো জন। তাও ইতিহাসে আমরা পাই সবার হাতে তরবারিও ছিল না, আটটা তরবারি ছিল মাত্র, তিনশো তেরো জন মানুষ, তরবারি কয়টা? আটটা। কাফেরদের সবার তরবারি ছিল। নবীজি যাদেরকে তরবারি দিতে পারেন নাই তাদেরকে খেজুরের ডাল, খেজুর গাছের ডাল কেটে কেটে লাঠি হিসেবে দিয়েছেন। যুদ্ধ যখন শুরু হয়েছে কাফেরদের মোকাবেলায়, সাহাবায়ে কেরাম ওই লাঠি দিয়ে আঘাত করেছে, দেখা গেল দুই টুকরা হয়ে গেছে। ক্ষমতা কার? আসতে বলবো না, ক্ষমতা কার? সুবহানাল্লাহ। এভাবে লড়াই শুরু হলো। সত্তর জন কাফের যুদ্ধ ময়দানে কি শেষ হয়ে গেল। বাকি যেগুলো লাফালাফি করেছে গ্রেপ্তার হলো। এরপরে যেগুলো জানে বাঁচলো সব পালিয়ে গেল। পালিয়ে যাওয়ার পরে সেই সময় মুসলমানদের অভাবনীয় বিজয় পেয়ে মুসলমানরা যেন সীমা ছাড়িয়ে না যান, কারণ অনেক সময় মানুষ আশার চেয়েও বেশি কিছু পাইলে দেখা যায় সেটা সামাল দিতে পারে না। এরকম ঘটনা আছে না নাই? আমরা জেনেছি ছাত্র জীবনে আমাদের দেশের একজন মন্ত্রী স্বাধীনতার সময় যখন দেশ ভাগ হয়ে গেল, স্বাধীন হয়ে গেল, এমন পরিমাণ ব্যাংক লুটের টাকা তারা ভাগে পেয়েছেন, তার বাবা যখন দেখছে চিৎকার দিয়ে সেখানে হার্টফেলের মতো পড়ে গিয়েছে, এত টাকা। তার মানে হচ্ছে কি, ভাবনার চেয়ে বেশি ব্যয় কি সামাল দিতে পারে না। তো এরকম যেন না হয়, বরং সেই প্রেক্ষাপটে কিভাবে চলতে হবে, বলতে হবে, কার্য সম্পাদন করতে হবে, এই বিষয়গুলো যেই সূরা দিয়ে দিক নির্দেশনা দেওয়া হয়েছে সেই সূরাগুলোর অন্যতম সূরা হচ্ছে সূরাতুন নিসা। সেই প্রেক্ষাপটটা এমন ছিল, এখানে আলেম ওলামা যারা আছেন আপনারা জানেন, বদরের পরাজয় স্বীকার করে কাফেররা যখন মক্কায় চলে গেল, তখন মক্কার নারীরা ঘোষণা দিয়েছে, বদরের প্রতিশোধ না নেওয়া পর্যন্ত তোমরা আমাদের সাথে বিছানায় আসবে না। এখন গন্ডগোল বাড়লো না কমলো? কথা বলেন, ইজ্জত তাদের বাড়লো না কমলো? বাইরেও শেষ, ভিতরেও হুমকির মুখে। এজন্য তারা প্রস্তুতি গ্রহণ করে কিভাবে আবার বদরের প্রতিশোধ নেওয়া যায়, যার কারণে ইতিহাসে পায় এক বছর যেতে না যেতেই তারা কোথায় আসছে আবার? ওহুদের ময়দানে। এবং সেই ওহুদে রসুলের দান্দান মোবারক কি করে দেওয়া হয়েছে? শহীদ করে দেওয়া হয়েছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথায় হেলমেট ছিল, হেলমেটের উপরে এমন কোপ দেওয়া হয়েছে, লোহার হেলমেট, কোপ লেগে সেই হেলমেট বাঁকা হয়ে রাসূলের মাথার মধ্যে ফেটে ঢুকে যায়, তিনি বেহুশ হয়ে পড়ে যান। সেই সময় কাফেররা চিৎকার দিয়ে বলে উঠছে যে মোহাম্মদকে মেরে ফেলা হয়েছে। নাউজুবিল্লাহ বলবেন না, কিন্তু রাখেন আল্লাহ, মারেন কে? পারে নাই তারা, ক্ষতি করেছে সাময়িক, রসুলের দাঁত ভেঙে দিয়েছে। রসুলের প্রিয় চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করা হয়েছে, কিন্তু মুসলমানদেরকে দমায়া রাখতে তো সেই প্রেক্ষাপটে কি করণীয় কি বর্জনীয় এই বিষয়গুলোর দিক নির্দেশনা দেওয়া হয়েছে যে সূরা দিয়ে। এই সূরাটাই হলো সূরাতুন নিসা। সম্মানিত বন্ধুগণ, আল্লাহ তাআলা এই সূরার ছাপ্পান্ন নম্বর আয়াতে স্পষ্ট করে বলছেন, ইন্নাল্লাযীনা কাফারু বিআয়াতিনা সাওফা নুসলিহিম নারা কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদা বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাবা ইন্নাল্লাহা কানা আজিজান হাকীমা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা নিশ্চয়তা সূচক শব্দ ব্যবহার করে বলছেন, ইন্নাল্লাযীনা কাফারু, নিশ্চয় নিশ্চয় যারা কুফরি করে। কুফরি মানে অস্বীকার করে, কুফরি মানে হচ্ছে অবিশ্বাস করে। বিশেষ করে আল্লাহ আছে এটা বিশ্বাস করে না এমন লোক আছে না নাই? আসতে বলুন, আছে না না? আল্লাহ আছে বিশ্বাস করে না। কাফের অমুসলিম তাদের মাঝে তো আছে, মুসলমানদের মাঝেও কিছু নাস্তিক মোরতাদ আছে না নাই? আল্লাহ আছে এটা বিশ্বাস করতে চায় না। ক্ষমতা টিকিয়ে রাখার জন্য আল্লাহ একজন যে ধরার মতো আছেন সেটাও বেমালুম ভুলে গিয়েছিল। এরকম ঘটনা আমাদের দেশে আছে না নাই? এই জাতীয় যারা, আল্লাহ তাআলা বলছেন নিশ্চয়ই যারা কুফরি করেন, বিআয়াতিনা, আমার নিদর্শনগুলোকে, সাউফা নুসলিহিম নারা, অচিরেই আমি তাদেরকে ঢুকাবো।